স্বাগতম সবাইকে আজকের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে মূলত দেখাবো কিভাবে খুবই কম খরচে ভিডিওতে অনেক বেশি রিচ নিয়ে আসবেন এবং বেশি ভিউজ পাবেন, কোন অ্যাড ক্যাম্পেইনটি আপনার জন্য পারফেক্ট হবে এবং কিভাবে সেটি রান করবেন। সাথে থাকছে লাইভ ফলাফল বিশ্লেষণ। মূলত কন্টেন্টের রিচ এবং ভিডিও ভিউজ আনার জন্য আমরা অ্যাওয়ারনেস অ্যাড ক্যাম্পেইন ব্যবহার করে থাকি। তো কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে দেখাবো কিভাবে একটি পারফেক্ট ওয়েতে অ্যাওয়ারনেস অ্যাড ক্যাম্পেইন রান করা যায় এবং আমি একটি তিন ডলারে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করেছি, সেটির ফলাফল বিশ্লেষণ করব। তাহলে চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
তো কম্পিউটার স্ক্রিনে আমরা চলে এসেছি। আমরা ক্রোম ব্রাউজার ব্যবহার করছি অ্যান্ড ক্রোম ব্রাউজারে আমার অ্যাডস ম্যানেজার কিন্তু লগ ইন করাই আছে। আমরা সিম্পলি এখান থেকে ক্রিয়েট বাটনে ক্লিক করব। ক্রিয়েট বাটনে ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস কিন্তু আমাদের সামনে আসবে এবং এখানে কিন্তু সব ধরনের অবজেক্টিভ, ক্যাম্পেইনের অবজেক্টিভ দেখাচ্ছে, awareness, traffic, engagement, leads, app promotion, sales. So আমি কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি এঙ্গেজমেন্ট অ্যাড সংক্রান্ত, ওটি সেটি আপনারা চাইলে দেখতে পারেন। সো আমরা আজকে অ্যাওয়ারনেস অ্যাডস নিয়ে কথা বলবো, আমরা দেখব awareness ads. So awareness ads basically আমাদের কিসের জন্য ভালো দেখেন, reach, brand awareness, video views, store location awareness, এইগুলোর জন্য কিন্তু অ্যাওয়ারনেস অ্যাড ভালো। সো আমরা অ্যাওয়ারনেসে ক্লিক করে কন্টিনিউ করে দিচ্ছি। কন্টিনিউ করার পর এই ধরনের একটি ইন্টারফেস আমাদের সামনে আসবে। এখানে আমি একটি কাস্টম নেম সিলেক্ট করে দেব, ওকে। দেন এই পেজে আমাদের তেমন আর কোনো কাজ নেই, আমরা নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে আসার পর এখানেও আমরা একটি নাম সিলেক্ট করব, ওকে। দেন এখানে হচ্ছে আমার পারফরমেন্স গোলের কথা বলছে, ম্যাক্সিমাইজ রিচ অফ অ্যাডস, অথবা আমরা আরও দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি অপশান আপনারা পেয়ে যাবেন। তো আমরা প্রথমটাই সিলেক্ট করে রাখছি। দেন এখানে ফেসবুক পেজটাকে আপনার সিলেক্ট করে নিতে হবে। তো আমরা আজকে এগুলোতে না, আমরা হচ্ছে এই র পিপুল এই পেজের জন্য কাজ করব। সো এখানে কিন্তু আমরা পেজটাকে সিলেক্ট করে ফেলেছি। দেন এখানে ডাইনামিক ক্রিয়েটিভ দেখাচ্ছে, এইগুলো আসলে লাগবে না। Will automatically create combinations of your media and text that your audience is likely to respond to, এগুলো আসলে দরকার নেই। আমরা এখন এখানে বাজেট ফিক্সড করব। সো আমি তো প্রথমেই বলে দিয়েছি আমরা দেখতে চাচ্ছি যে তিন ডলারে কেমন রেসপন্স আসে। সো আমি বাজেট তিন ডলার করে দিলাম অ্যান্ড আমরা একটা ইন ডেট সেট করে দেবো। আজকে এখন হচ্ছে চোদ্দো তারিখ, আমাদের এইটা চলবে হচ্ছে, কাস্টম যদি করে দিই, আজকে হচ্ছে চোদ্দো তারিখ, এখন পনেরো তারিখ পর্যন্ত চলবে। সো আমাদের কিন্তু একদিনে দেখি তিন তিন ডলারে এদের রিচ কেমন আসতে পারে। এখানে কিন্তু এস্টিমেটেড ডেলি রেজাল্ট দেখাচ্ছে, রিচ আমার আসবে হচ্ছে বারো থেকে চৌত্রিশ হাজার। তো দেখা যাক, এর বেশিও আসতে পারে, এর কমও আসতে পারে, এটা একটা এস্টিমেটেড নাম্বার। সো এরপরে আমরা এখান থেকে স্ক্রোল করে এইখানে চলে আসবো, এখানে অডিয়েন্স কন্ট্রোল দেখাচ্ছে। সো অডিয়েন্স কন্ট্রোলে আমি পুরো বাংলাদেশই রাখবো। আপনারা যদি পার্টিকুলার কোনো এরিয়াতে এই অ্যাওয়ারনেস অ্যাডস চালাতে চান, লাইক মনে করুন যে আপনি কোনো একটা বিষয় ভিডিও বার্তা দিতে চাচ্ছেন, বা আপনি আপনার এমন একটা স্টোর আছে যেটা হচ্ছে সিলেটের মানুষজন শুধুমাত্র দেখবে, রাজশাহীর মানুষজন শুধুমাত্র দেখবে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে পার্টিকুলার সেই এরিয়াটাকে সিলেক্ট করে দিতে পারেন। বাট আমার এই যে ক্লায়েন্ট, ওনার হচ্ছে ওরা বেসিক্যালি মেম ভিডিও বানায়, ওদের ভিডিওতে ভিউজ দরকার, তাই আমি এটা হচ্ছে পুরো বাংলাদেশেই রাখতেছি। দেন এইখানে যেটা বিষয় অ্যাডভান্স প্লাস অডিয়েন্স আমরা ব্যবহার করব, সেই ক্ষেত্রে আমরা এস সিলেক্ট করে দেব, কারণ মেম ভিডিও যেহেতু এগুলো হচ্ছে আঠারো থেকে চব্বিশ বছর বয়সী মানুষরাই কিন্তু বেশি অ্যাট্রাক্ট করবে এই ভিডিওগুলো। সো আমরা কিন্তু আঠারো থেকে চব্বিশ এটা সিলেক্ট করে দিলাম। জেন্ডার থাকুক, অল জেন্ডার থাকুক, মেল ফিমেল। এখান থেকে আমরা কিছু বিহেভিয়ার অথবা ডেমোগ্রাফিক্স অ্যাড করতে পারি। মেম, আচ্ছা আমরা লিখে দিই, দেখি এখানে আসে কিনা। হ্যাঁ, এই যে মেম আসছে। সো মেমস, আমরা মেমস ভিডিও দিতে পারি। হ্যাঁ, এই যে এখানে হলো কমেডি রাখতে পারি, Viral video. সো এই আপনার ভিডিওর সাথে আপনি যখন করবেন তখন আপনার ভিডিওর সাথে যেগুলো মিল আসবে এগুলো কিন্তু আপনারা এখানে যেগুলো আসবে ইন্টারেস্ট আসবে সেগুলো আপনারা ম্যাচ করে করে সিলেক্ট করে দেবেন। সো তাহলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে টার্গেট করাটা। অ্যান্ড এখানে অনেকগুলো আসছে, আমি কয়েকটা দিব জাস্ট, বেশি দিব না। এই যে ফান, ঠিক আছে, internet meme, okay, jokes. So বেশ এই কয়েকটা দিলেই হবে। তো আমার এস্টিমেটেড ডেলি রেজাল্ট একটু পর হয়তো আসবে, এখানে এস্টিমেটেড করছে তারা। অ্যান্ড প্লেসমেন্ট, অ্যাডভান্স প্লেসমেন্ট করা আছে, কিন্তু অ্যাডভান্স প্লেসমেন্ট করা থাকলে যেটা হয়, আমাদের এই পেজটা এখন পর্যন্ত কোনো ইনস্টাগ্রামের সাথে লিঙ্কড নেই, কিন্তু অ্যাডভান্স প্লাস প্লেসমেন্ট ইউজ করলে কিন্তু সেটা আবার লিঙ্ক করে নিতে হয় ইনস্টাগ্রামের সাথে। সো আমরা ম্যানুয়াল প্লেসমেন্টটাকে সিলেক্ট করে নেব এখান থেকে, এই যে ম্যানুয়াল প্লেসমেন্ট। দেন এখানে আমরা ইনস্টাগ্রামটা সরিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে যাচ্ছে। দেন আমরা হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করে নেক্সট বাটনে চলে যাব। এখানে আমরা কি কি করলাম আমরা রিভিউ করে দেখে নিতে পারি। এখানে আমরা অ্যাডসেট নেম করেছি, এরপরে পেজ সিলেক্ট করেছি, বাজেট নির্ধারণ করেছি, then start date, end date সব কিছু সিলেক্ট করেছি। দেন লোকেশন আমাদের পুরো বাংলাদেশ, এজ হচ্ছে আমরা আঠারো থেকে চব্বিশ রেখেছি, gender male female both. Then targeting audience দেখতে পাচ্ছেন যেগুলো আমি টার্গেট করলাম সেগুলো, আর প্লেসমেন্ট তো দেখা যাচ্ছে। সো এগুলো কিন্তু আমি এই পেজে সেট আপ করে নিয়েছি। দেন আমরা নেক্সট বাটনে ক্লিক করে নেক্সট পেজে কিন্তু চলে যাব। দেন এটা হচ্ছে আমাদের ফাইনাল পেজ, এখান থেকে কিন্তু আমরা অ্যাড রান করতে পারবো। সো এখানে আবার আমরা নামটা চেঞ্জ করে দিচ্ছি, ওকে। সো এরপর এখানে আমাদের ক্রিয়েট অ্যাড করতে হবে, অর্থাৎ অ্যাড সেট আপটা করে নিতে হবে। সো আমরা কোন ভিডিওটা বুস্ট করতে চাচ্ছি, সরি মানে কোন ভিডিওতে কাজ করতে চাচ্ছি, কোন ভিডিওটা আসলে প্রমোট করতে চাচ্ছি সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। সো এখানে আমি যে এক্সিস্টিং পোস্ট, কোন একটা এক্সিস্টিং পোস্ট সিলেক্ট করতে চাচ্ছি, আর এখানে মাল্টি অ্যাডভার্টাইজার অ্যাডস এটা আমি অফ করে দিব। সো এখানে একটি ইরোর আসছে, এটা কিছুক্ষণ পর চলে যাবে। দেখি একটা পোস্ট আগে আমি সিলেক্ট করে নিই। সো এখান থেকে আমি এই পোস্টটাকে সিলেক্ট করে নিচ্ছি, কন্টিনিউ। সো এইটা একটা নোটিফিকেশান আছে, cost per result may rise due to only one ad creative. So এটা সমস্যা নেই, এটা আমি কেটে দিব। অ্যান্ড then এখানে কল টু অ্যাকশনে আমরা সেন্ড মেসেজ রাখতে পারি, অথবা এটা আমরা রিমুভ করে দিতে পারি যদি আমাদের না লাগে। সো এটা কিন্তু এখন রিমুভ অথবা চেঞ্জ কোনোটাই করা যাবে না। কেন করা যাবে না এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। সো এখানে আমাদের কোনো কাজ নেই। আর বর্তমানে এখন আমাদের মেসেজ ক্যাম্পেইন দরকার নেই, মেসেজের দরকার নেই। সো যেহেতু আমাদের ভিডিও ভিউজ দরকার, আপনারা যদি দেখা যাচ্ছে যে এই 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 অ্যাডসের মাধ্যমে আপনারা কিন্তু কোনো এস এম এস আসা কিংবা ডিরেক্ট সেল পাওয়া এগুলো কিন্তু পাবেন না। এটার মাধ্যমে কিন্তু আপনারা শুধুমাত্র ভিউজ পাবেন এবং রিচ পাবেন, অর্থাৎ মানুষের কাছে আপনি জানান দিতে পারবেন। বাট এখান থেকে আপনি যদি চান যে আপনার অর্ডার আসবে বা মানুষ আপনার সাথে এঙ্গেজ করবে, তাহলে কিন্তু হবে না। সেসবের জন্য এঙ্গেজমেন্ট অ্যাডস আছে, সেলস অ্যাডস আছে। সো অ্যাওয়ারনেস অ্যাডটা মূলত আপনাকে রিচ এনে দেবে এবং ভিউজ, ভিডিও ভিউজ এনে দিবে। অ্যাওয়ারনেস অ্যাড রান করার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ভিডিওটাই বেশি কার্যকর হয়। সো এখানে এস এম এস টেমপ্লেট বা এই মেসেজিং এই টেক্সট টেমপ্লেটগুলোর কোনো প্রয়োজন নেই বললেই চলে। খুবই কম এস এম এস আসবে অথবা নাও আসতে পারে, এরকম একটি বিষয়। সো আমাদের কিন্তু এই পেজটা একটু রিভিউ করে নিই আমরা কী কী করলাম। অ্যাডের নাম দিলাম, আমরা পেজ তো সিলেক্ট আগেই করেছি, এই যে সব কিছু সিলেক্ট করেছি। দেন এখানে কিন্তু দেখাচ্ছে যে আমাদের আসলে অ্যাড আসলে কেম কীভাবে হচ্ছে মানুষের কাছে যাবে এবং কীভাবে প্রদর্শিত হবে, ডিসপ্লে হবে, এগুলা কিন্তু দেখাচ্ছে। সো যাই হোক, এখানে আমাদের কাজ শেষ। আমরা এবার এটাকে পাবলিশ করে দিব। সিম্পলি এটা ক্লিক করার মাধ্যমে এটা কিন্তু আমাদের পাবলিশ হয়ে যাবে। সো দেখেন আমাদের কিন্তু অ্যাডটি পাবলিশড হবার পথে পাবলিশিং হয়ে যাচ্ছে যে, এবং অ্যাডটি কিন্তু পাবলিশ হয়ে গেল। অ্যাডটি অ্যাক্টিভ হতে দেখা যাচ্ছে যে পনেরো থেকে তিরিশ মিনিট সময় লাগবে। দেন আমরা কিন্তু এটার লাইভ ফলাফল বিশ্লেষণ করব যে প্রথম দুই তিন ঘন্টায় আসলে কেমন পারফরমেন্স দিয়েছে, এখান থেকে কিন্তু ইজিলি আমরা দেখতে পারবো সব কিছু। তো আমরা এখন দেখব যে ক্যাম্পেইনটি রান করেছিলাম সেই ক্যাম্পেইনটির ফলাফল কীরকম এসেছে। সো তার জন্য আমি ক্রোমে চলে যাচ্ছি অ্যান্ড এখানে আমরা রিফ্রেশ করে নিই। সো দেখেন আমি খুব সম্ভবত আট সাতটা সাড়ে সাতটার দিকে ক্যাম্পেইন রান করেছিলাম, এখন বাজে বারোটা একচল্লিশ, অর্থাৎ মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা পরে আমরা আবার কম্পিউটার স্ক্রিনে আসলাম। এই যে দেখেন ডেলিভারি অ্যাক্টিভ দেখাচ্ছে, অর্থাৎ আমার অ্যাড ক্যাম্পেইনটি কিন্তু রানিং অবস্থায় আছে। সো দেখি, এই যে আমার বাজেট তিন ডলার আমি সেট করেছিলাম বাজেট। সো এখানে দেখেন রেজাল্ট দেখাচ্ছে এগারো হাজার নয়শো চৌষট্টি রিচ এসেছে। এটা কিন্তু এখনও আমার পুরো বাজেট শেষ শেষ হয়নি, আমার কিন্তু আজকে পুরো দিন চলবে তিন ডলার। তার মধ্যে দেখি টোটাল কত, দেখেন কস্ট পার রেজাল্ট জিরো দশমিক, দেখুন কস্ট পার রেজাল্ট শূন্য দশমিক শূন্য সাত ডলার, মানে অনেক কম। অ্যান্ড টোটাল আমার অ্যামাউন্ট স্পেন্ড হয়েছে শূন্য দশমিক আট চার, অর্থাৎ চুরাশি সেন্ট কিন্তু আমার মাত্র খরচ হয়েছে। তাতে আমি কত রিচ পেয়েছি? আমি কিন্তু এগারো হাজার নয়শো চৌষট্টি রিচ পেয়েছি। ইমপ্রেশন আসছে বারো হাজার উনিশটা, অর্থাৎ এটি কিন্তু খুবই দারুণ একটি পারফর্ম করছে এই অ্যাড ক্যাম্পেইনটি। এবং এই অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে যদি আপনি চান যে আপনি মেসেজ পাবেন বা আপনি বিজনেস করবেন, তাহলে কিন্তু না, এটি শুধুমাত্র আপনার রিচ এনে দেবে এবং ভিডিওতে ভিউজ এনে দেবে। সো আপনার যদি রিচ এবং ভিডিও ভিউজের দরকার হয় তাহলে অবশ্যই Awareness campaign অ্যাডটি মানে অ্যাওয়ারনেস অ্যাড ক্যাম্পেইনটি কিন্তু চালাবেন। সো আমি দেখিয়ে দিলাম কিভাবে অ্যাওয়ারনেস অ্যাড ক্যাম্পেইন রান করতে হয় এবং দেখালাম লাইভ ফলাফল বিশ্লেষণ করে আর কি। সো এটা কিন্তু অনেক কম খরচে অনেক মানুষের কাছে আমরা কিন্তু পৌঁছাতে পারছি। দেখেন মাত্র চুরাশি সেন্টে আমি কিন্তু প্রায় বারো হাজার উনিশ জন, অর্থাৎ বারো ইমপ্রেশন আসছে আমার বারো হাজার উনিশ এবং রিচ পাইছে এগারো হাজার নয়শো চৌষট্টি। এটা কিন্তু হিউজ। সো তিন ডলারে কিন্তু আমি একটা মোটামুটি বেশ ভালো একটা রিচ কিন্তু পেয়ে যাব। সো এটাই আসলে আপনি স্বল্প ডলারে কিভাবে আর কি বেশি মানুষের কাছে পৌঁছাইতে পারবেন, এটি আসলে দেখালাম আপনাদেরকে।
তো পুরো ভিডিওতে দেখালাম কিভাবে পারফেক্ট ওয়েতে একটি অ্যাওয়ারনেস অ্যাড ক্যাম্পেইন রান করা যায় এবং দেখালাম মাত্র তিন ডলারে আমি কেমন ফলাফল পেয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে যে কোনো প্রশ্ন জানাবেন। ধন্যবাদ সকলকে।